গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো শুক্রবার, সকাল এখন বাজতে যায় প্রায় 9টা। ঘুম ভেঙেছে কিন্তু 7টার দিক করে। তো মাই উঠেছে আর কি, আমি তো ঘুমিয়েছিলাম। তো মা উঠে দেখুন এখানে চা করেছে, চা করে আমাকে দিয়েছে আর নিজেও খেয়েছে। আর আমি এদিকে চালটা ভিজিয়ে দিয়েছি। আর কটা বাসন ছিল এগুলো সব মাই মেজে দিয়ে মা মায়ের বাড়ি চলে গেছে, কারণ মা ছাড়া আমাদের বাড়ি পুরো অকেজো। আর আজকে আমাদের সকালে ব্রেকফাস্টে হবে রুটি। তো আমি দুটো রুটি খাবো আর একটু আবার একটা চা বসাবো। তো ওই চা দিয়ে রুটি খেয়ে নেবো। আর তিশানের জন্য একটু আলু সেদ্ধ ভাত করবো, ও ঘি দিয়ে খেয়ে নেবে। স্কুলে যাওয়ার কথা আছে, কিন্তু এখন বলছে মা বন্ধুরা যদি সবাই যায় সব ফোন টোন করবে, যদি যায় তো তাহলে ও যাবে, আর না হলে ও যাবে না। তো ও তো পড়তে চলে গেছিলো, তো চলে এসেছে মোটামুটি পড়ে। এখন বাজতে যায় প্রায় 9:30টার কাছাকাছি। আমি ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, এদিকে রুটিগুলো বেলে দুটো রুটি বললাম না গতকালকে আটাগুলো কি তেতো রে বাপ রে বাপ, মানে রুটি খাওয়া যাচ্ছে না একদম।
এখন তো দেখছেন রুটি ফুলছে, কিন্তু খানিকক্ষণ রাখলেই না রুটি আবার শক্ত হয়ে যাচ্ছে।
তো যাই হোক চলুন এবারে আমি আর আজকে কিন্তু সবথেকে বড় খবরটা দিই, আমি কিন্তু ঘর গোছাবো। ঘর মানে পুরোটা নয়, ওই যে জামা কাপড়ের বস্তাটা আছে ওটাকে সরালেই মোটামুটি ঘরটা অনেকটা ফাঁকা হয়ে যাবে। তো জামা কাপড়ের বস্তাটাই মোটামুটি দেখি ফাঁকা করার ইচ্ছা আছে, ওই ওয়ার্ড্রপে রাখবো আর যে শোকেসের খোপগুলো আছে ওইগুলোর মধ্যে রেখে দেবো। এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতটা খুব বেশিক্ষণ করতে লাগে না, কারণ ভাতের চাল যদি মানে রাত্রিরে ভিজিয়ে রাখা যায় তাহলে তো খুবই ভালো, কিন্তু এই চালগুলো রাত্রিরে ভিজানো যায় না। কিন্তু ওই যে রেশনের চাল যেগুলো একটু মোটা চাল সেগুলো রাত্রে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। আর আপনারা তো জানেন অনেকে আমি ভাত তো মানে খানিকক্ষণ ফুটিয়ে আমি বন্ধ করে দিই, তবে বারবার নাড়তে হবে, না হলে কিন্তু খুব মানে ভাত একদম ডেলা পাকিয়ে যাবে। আর এদিকে কিন্তু এই ভাতটা আমি আর বন্ধ করি না, কারণ এটা 5 থেকে 10 মিনিটের মধ্যেই হয়ে যায়। আর আমি ভাতের মধ্যে অনেকগুলো আলু দিয়েছি, কারণ বললাম না যে তৃষান ওই আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে। তো চলুন এবারে চাটা নিয়ে রুটিটা নিয়ে দেখুন কতগুলো দেখেছেন আবার বাসন পড়ে গেল। বাসনের মানে সে কী অবস্থা, মানে খানিকক্ষণ আগে বাসন মেজে যাচ্ছি আবার এক বেসিন বাসন হয়ে যাচ্ছে। তো চলুন রান্না বান্না বলতে আজকে না ইচ্ছা আছে ডিমের ঝোল করব, ডিমের ঝোল আর ঢ্যাঁড়স সেদ্ধ করব। কারণ ওই বললাম না ওই জামা কাপড়ের ওই বস্তাটাকে ফাঁকা করব। তো তিশান তো এসছে, তিশানকে বলেছি তুই খানিকটা গুছিয়ে দিবি আর আমি খানিকটা গোছাবো, গুছিয়ে তারপরে ওই বস্তাটা পুরো ফাঁকা করে দেবো একদম। আর তিশানের জন্মদিন তো সামনে, দেখুন না আমি মুদিখানা কোনো কিচ্ছু কিনেও নি, বাজারও করিনি, কেকও বলতে যাইনি দোকানে। ভালো লাগছে না জানেন তো, মানে মন যেন আমার সাথ দিচ্ছে না একদম। তো ভেবেছিলাম ওই ঘরটা পাবো, জিনিসপত্রগুলো ওখানে নিয়ে যাব, ওখানেই গোছাবো, কিন্তু আর মনে হয় হবে না জানেন, আর আশা করা যাচ্ছে না।
তো যাই হোক চলুন এখানে ভাতটাও হোক, আমি ততক্ষণ চাটা রুটিটা নিয়ে যাই। তো বস্তাটা ফাঁকা করতে সময় লাগবে, তো ওই জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর চাটা খেয়ে নিয়ে না আমি ভাবছি ডিম আলুটা সিদ্ধ করে নেবো। আর আজকে এক বালতির মতো কাচাকুচিও করতে হবে, কারণ গতকালকের না খানিকটা জামা কাপড় পড়ে আছে, তো ওই জন্য খানিকটা জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। দেখি একদম লাস্টের দিকে কাচাকুচি করে তারপরে দোকানের দিকে রওনা দেবো। আর আমার এই দোকানের ম্যাডাম আর বলবেন না, সেই যে একদিন তো বললাম না শরীরটা খারাপ হয়েছিল, পটি হচ্ছিলো, আমি তো দোকানে যেতে পারিনি। ফোন করে জানেন আমাকে সে কি বকাঝকা করছে আমাকে, হ্যাঁ দোকান খোলা হলো না, এই না সেই না হাবি জাবি বলছে। আর আমাদের এখানে তো মেলা বসেছে, ওই শঙ্কর মাঠ বলে এক জায়গায় আমাদের এখানে মেলা বসেছে। মেলায় প্রত্যেক বছর আমি আর তৃষান যাই, কিন্তু দেখুন না এই বছরই যাওয়া হলো না। তৃষান বলছে মা এবারে মেলা উঠে যাবে, তুমি যাবে না? আমি বলছি যে ভাল লাগছে না রে। তো এই যে এই বস্তাটাই ফাঁকা করবো। আর ওখানে দুটো ব্ল্যাঙ্কেট দেখলেন না, একটা তো শীতকালের ব্ল্যাঙ্কেট, ওই বাড়িতে হলে ব্ল্যাঙ্কেট কবে কেচে তুলে রাখা হয়ে যায় আমার, কিন্তু আর মনে হবে না, কারণ এবার তো দোকানেই দিতে হবে। আমি মিলবো কোথায়? আমি তো আর ওই ব্ল্যাঙ্কেট তো মানে ভেজালে তো ভারী হয়ে যাবে, আমি তো আর তিনতলায় নিয়ে যেতে পারবো না। আর ওইখানে কি বলুন তো, ওটা খানিকক্ষণ ওই সারা রাত্রি আমি বাথরুমে ঝুলিয়ে রেখে দিতাম, ওই শাওয়ারের হ্যান্ডেলটাতে জলটা পুরো ঝরে যেত। আমি একটা ওই গামলার মধ্যে করে ধরে ধরে কোনো রকম বাইরে নিয়ে গিয়ে তিশান আমি দড়িতে টানিয়ে দিতাম। জলটা ঝরে গেলেই ব্যাস আস্তে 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 পুরো শুকনো হয়ে যেত, 4 দিন 5 দিন লাগতো। আর কমফর্ট বেশি করে দিয়ে রাখতাম, গন্ধও ছাড়তো না, কিন্তু এখন তো আর সেই ব্যাপারটা নেই। তো চলুন এখানে দেখুন কত জামা কাপড়। তিশান বলছে মা তোমার কুর্তি আর নাইটি ভর্তি। আমি বলছি হ্যাঁ তাই তো, আর তোর যে বছরে বছরে করে 5টা 6টা করে গেঞ্জি প্যান্ট কেনা হচ্ছে সেটা তো আর কিচ্ছু না, আর আমি কটা নাইটি কিনছি সেটাই ঠিক চোখে লেগে যাচ্ছে, ঠিক বাবার মতো না। এইসব কথা বলতে বলতে কাজ হচ্ছে আর কি। তো এই যেখানে পর্দাগুলো সব বার করেছে, আর এই ওয়ার্ড্রপের মধ্যে জানেন অনেক জামা কাপড় ধরে, ধরে না ধরে না করে অনেক ধরে। এই যেখানে সব চাদরগুলো রেখে দিয়েছি। আর তিশান তো আবার ওই সুতির চাদরে শুতে খুব পছন্দ করে, বাবা ও আবার সুতির চাদর হলে ঠান্ডা ঠান্ডা হবে বেশ ভালো লাগে। আর সিনথেটিকগুলো কী বলুন তো একটু কুটকুট করে। আমি যেহেতু নাইটি পরে থাকি আমার তো বোঝা যায় না, কিন্তু ও যেহেতু খালি গায়ে শোয় তো ওর ওই জন্যই না ওই সিনথেটিক চাদরগুলো ওই পিঠের মধ্যে ফোটে। তো যাই হোক চলুন, এই চাদরগুলো নষ্ট হয়ে গেছে তবুও ফেলিনি, আমি রেখে দিয়েছি। তিশান বলছে মা রেখে দাও, ওই রাত্রিবেলা তুমি পাতবে, আমাকে ওপরে একটু পেতে দেবে, আমি ওখানেই শোবো। তো ওখানে যা মোটামুটি ধরার পুরো একদম 80% ধরে গেছে, 20% এই যে এখানে যেগুলো প্রতিদিন পরবো আর কি জামা কাপড় সেগুলোকেই শোকেসের মধ্যে রেখে দিচ্ছি। আর তিশান বায়না করছে এখন দেখুন না যে ঘুড়ি এবার উঠেছে, এবারে ঘুড়ি কিনবে, আর মায়ের বাড়ির ওখানে গিয়ে এবারে যুদ্ধ শুরু হবে তিনজনে মিলে। তো আমি বলছি কোনো অবস্থাতেই আমি ঘুড়ি কেনার টাকা আমি দেবো না, কারণ যা শুরু করবে ওখানে গিয়ে বলবেন না। তারপরে এই রোদ্দুর, ছাদ পুরো না তেতে থাকে একদম, ওই 4টের সময় গিয়ে ওই ঘুড়ি ওড়াবে জানেন তো। বলছে আমাকে তুমি টাকা দেবে আগে, আজকে বিকেলবেলা আমি ঘুড়ি কিনতে যাব।
তো দেখি ওর কেকটা না একদিন গিয়ে বলে আসতে হবে। আর আপনাদেরকে একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা না ফোন করেছে আমাকে আজকে সকালবেলা, এই জাস্ট একটু আগে ফোন করে how how করে কাঁদছে জানেন তো। তো আমি বলি কী ব্যাপার না, আমি বলছি কী হয়েছে আপনি কাঁদছেন কেন? বলছে না আমি ছেলের সাথে আর থাকবো না, আমার মনে হয় গতকাল রাত্রিরে কিছু একটা ঘটনা ঘটেছে ছেলের সাথে, সেটা আমাকে আর বলছে না। বলছে আমি আর থাকবো না, আমি তোমার কাছে চলে যাব, তুমি আমাকে রাখো। তা আমি বলছি দেখুন আমি তো বাড়িওয়ালাকে কিছু বলিনি, আমি খালি বলেছি আমরা মা ছেলে থাকবো। তো আমি বললাম কিছু হয়েছে নাকি? বললো পরে তোমাকে ফোন করে আমি বলবো সব কথা। আর বলছে নাতির জন্মদিন, আমি প্রতি বছর কিছু না কিছু দিই, তো তুমি এবছর কিছু নেবে না, আমি ওর জন্য অন্তত 501 টাকা আমি পাঠাবো। তো আমি বললাম সেসব পরে হবে, আগে কি হয়েছে আমাকে ঘটনাটা আগে বলবেন, তারপরে আমি টাকা নেব। তো জানি না, আমাকে বলেছে দুপুরের পরে ফোন করবে। কি হয়েছে আমি তো ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। এই কদিন আগে মানে ছেলেকে নিয়ে যাওয়ার জন্য একবারে হুড়োহুড়ি পড়ে গেছিলো, হ্যাঁ আমি ফোন করতাম তুলতো না, তারপরে ছেলেকে শিখিয়ে দিয়েছিল একদম যাবি না, বৌমার ফোন তুলবি না। হঠাৎ করে কী এমন ঘটলো আমাকে জানেন, এই জাস্ট একটু আগে আমাকে ফোন করেছে, আমাকে কিছু একটা ঘটনা ঘটেছে জানেন তো। আমার মনে হয় ওই তন্ময় যে মেয়েটার সাথে থাকে সেই সব নিয়ে কিছু একটা মানে জলঘোলা হয়েছে। তো যাই হোক দুপুরটা হলে আমি বুঝতে পারবো কি হয়েছে, আপনাদের বলবো কোনো। চলুন ড্রেসিং টেবিলটাকে ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে, শুকনো ন্যাকড়া দিয়ে মুছলাম, আবার পরিষ্কার করে নিয়েছি। এইবারে সাজার জিনিসগুলো যা রাখার আমার ড্রয়ারে ঢুকিয়ে দিয়েছি। আর এখানে যা যা মানে ওই বাড়িতে যেরকম থাকতো আর কি সেম জিনিসই রেখে দিচ্ছে এখানে। আর এই ছোট্ট ড্রয়ারটাকে, এই চার থাকের যে ড্রয়ারটা, ওইটাকে ভাবছি একটু মাজা ঘষা করবো, ওটার মধ্যে এখন কিছু রাখিনি। আর এইখানে দেখুন আমার যে কাঁচের না এগুলো ফাইবারের যে প্লেটগুলো আমি মেলা থেকে কিনেছিলাম, গত বছর আমি মেলা গেছিলাম, ওই যে এই তিনটে প্লেটই কিনেছিলাম। এইগুলো না, যেগুলো লাল যেটা দেখলেন না ওইগুলো। আর এইগুলো তো সেই ভ্যান থেকে কিনেছিলাম, মনে আছে? সেই 20 টাকা করে আপনাদেরকে দেখাচ্ছিলাম না, ওই আগের ঘরে যে ভাড়া থাকতাম, এই যে ওই প্লেটটা কিনেছি। আর এই বাটিগুলো তো আমার আগের ছিল, এগুলো সব মেলা থেকে কিনেছি। এই যে দেখছেন এই যে লাল প্লেট, ওর মধ্যে একটা কালো আছে, একটা কালো লাল আর সাদা, তিন রকমের প্লেট কিনেছিলাম আমি মেলা থেকে, তো ওইগুলো আছে। তো চলুন এখানে ইন্ডাকশান না, ওই ননস্টিক যে তিনটে করা আছে ওগুলোকে আমি এখন ওই নিচে রেখে দিলাম। ওই বাড়িতে যেরকমভাবে আমি রাখতাম এইখানেও সেম সেম মানে একইভাবে রাখছি আর কি। তো এখন আপাতত থাক, আর যা স্টিলের বাসন কোসন আছে সেগুলোকে সব এইটার মধ্যে এখন ঢুকিয়ে দেবো। মানে গোছাবার কোনো ইচ্ছা নেই যে ঘরটা সাজাবো ওরকম কোনো ব্যাপার না, জিনিসগুলোকে সেট করে রাখতে হবে, তবেই ঘরটা ফাঁকা হবে আর দেখতে ভালো লাগবে। আর এই বস্তার মধ্যে অনেক কৌটা কাউটি বাসনপত্র সব আছে। আর এই দেখুন এই জলের বোতলটা না ড্রাম থেকে, একটা ড্রাম না একটা ওই বস্তা থেকে পেয়েছি। তো এটা আমার মায়ের কীর্তি। তার কারণ হচ্ছে ওই বাড়িতে ওই ভ্যানালা মাল তুলছিল, মা কী করেছে জল ভর্তি বোতল ঢুকিয়ে দিয়েছে। রাত্রির এখন 8:30 বাজে, এই সবে দোকান থেকে এসেছি। এখানে দেখুন আসার সময় একটু আম নিয়ে এসেছি, আর আদাটা শেষ হয়ে গেছিলো নিয়ে চলে এসেছি। আর এই আমগুলো কি মিষ্টি গন্ধ জানেন, আমার মা বলছে এটা হিমসাগর আম। তো হিমসাগর আমই একমাত্র সুন্দর গন্ধ ছাড়ে। আর আজকে দুপুরবেলা টক দই খেয়েছিলাম, টক দইয়ের প্যাকেটটা কেটেছি, আমি খেলাম, তিশান খেয়েছে, আর একটুখানি পড়ে আছে। আগেরও একটা আম ছিল, আমগুলোকে না খুলে রাখলাম, প্যাকেটে রাখলে না দেখছি ওই পচে পচে মতো যাচ্ছে। আর ঘর মোটামুটি গুছিয়েছি, মানে জামা কাপড়গুলো গুছিয়েছি, আর ড্রেসিং টেবিলটা পুরো পরিষ্কার করেছি, মানে ড্রেসিং টেবিলটা একদম গুছিয়ে নিয়েছি একেবারে মুছে মাছে। তো রাতে রান্না বান্না কী হবে জানি না, তবে ইচ্ছা আছে ভাত খাবো, কারণ দুপুরবেলা সকালবেলা অনেক ভাত করেছিলাম। তিশান তো যায় না স্কুলে, তার কারণ হচ্ছে আজকে নাকি খেলাবে। তো বলছে মা ওই মাঠের মধ্যে এত রোদ্দুরে যেন খেলাবে, আর যদি বলি স্যার আমি যাবো না আমার শরীর ভালো না, জোর করে নিয়ে যাবে। তো ওদের তিনখানা বন্ধুই যায় না, আর আমি বললাম তাহলে যেতে হবে না, ছেড়ে দে, কারণ এত রোদ্দুর ওই মাঠে খেলালে আর দেখতে হবে না। তো এই যে একটা সুতির চাদর এখানে বিছানায় পেতে নিচ্ছি, এবারে ঘরটর ঝাঁট দিয়ে মুছে নেবো। আর দুপুরবেলা শাশুড়ি ফোন করেছিল, ফোন করে বলছে, আমি বললাম কী হয়েছে ব্যাপারটা বলুন তো। বলছে আমার ভালো লাগছে না একা একা ওখানে থাকতে, তারপরে শরীর ভালো না, রান্না বান্নাও করতে পারছি না, আর ছেলে গজগজ করছে। আমি বললাম কি এই কারণে আপনি আমার কাছে শুধু চলে আসবেন, আর আপনি যে চলে আসবেন আপনার ছেলে যদি এখানে এসে কোনো ঝামেলা করে? তখন বলছে না একবারে চলে যাব না, মানে আমার নাতির জন্য মন খারাপ লাগছে, এই হ্যানা ত্যানা বকছে দেখছি জানেন তো। তারপর সামনে জন্মদিন, প্রতি বছর আমি থাকি, একটা মাত্র নাতি, তুমি আমার থেকে কিছু নেবে না, এই সব বলছে জানেন হঠাৎ করে। তো আমি বললাম যে ঠিক আছে দেখছি, আমি দেখি আমার বাবার সাথে একটু কথা বলবো। তো এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন সব মেজেছি, আর এখানে একটা বস্তায় যা বাসন ছিল এর মধ্যেই এখন ঢুকিয়ে দিয়েছি। তো এই যে রাত্রি এখন বাজতে যায় প্রায় 9:45, এখানে একটু পেঁয়াজি ভাজছি ভাত খাবো বলে, আর জল ঢেলে রেখেছি ভাতে, আর তার সাথে আলু সেদ্ধ করেছি। তো চলুন, হ্যাঁ হঠাৎ করে মানে শাশুড়ির এরম একটা মানে ডিসিশান না আমি ঠিক মেনে নিতে পারছি না, আপনারা আমাকে জানাবেন তো। তো এই যেখানে পান্তা ভাত, আলু সেদ্ধ আর পেঁয়াজি তো ওদিকে ভাজা হচ্ছেই। তো আমার না ঠিক ভালো লাগছে না ব্যাপারটা, মানে হঠাৎ করে এরকম কেন? আর আমার বাবা বলছে হয়তো মন খারাপ লাগছে, ভাবছে একটা নাতি জন্মদিন হচ্ছে আমি যাব না, এইরকম একটা ব্যাপার আর কি। যাই হোক চলুন ভিডিওটাও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, 1000 সাবস্ক্রাইব হয়ে গেলে আমি মনিটাইজেশনটা অন করতে পারবো আপনাদের দয়ায়। তো আজকের মতো টাটা।